রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। একটা ছেলে দাড়ি ছেড়ে দিতে পারে, এই ক্ষমতা তার ভিতরে আছে, চাঁচলো কেন? একটা মেয়ে নগ্ন পোশাক পরে চলবে না, বড় চাদর পরে চলতে পারে, এই ক্ষমতা তার ভিতরে আছে, তার গায়ে নগ্ন পোশাক কেন? একজন মহিলা ছোট ব্লাউজ না পরে বড় ব্লাউজ পরতে পারে, এই ক্ষমতা তার ভিতরে আছে। এমন এক ব্লাউজ পরবে যার হাত হবে কবজি পর্যন্ত, নিচের দিক কোমরের নিচে চলে যাবে, এক থেকে দেড় গজ কাপড়ের ব্লাউজ তৈরি করতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে, করে না কেন? কেন করে না? আমার মেয়ে নগ্ন হয়ে স্কুল কলেজে যায় কেন? আল্লাহর নবী বলছেন যে কুল্লু মৌলুদিন ইউলাদ আলাল ফিতরা, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করেছে। আপনার ছেলের এই প্যান্ট টাকনুর নিচে কেন বলেন তো দেখি, সম্মানিত দর্শক মন্ডলী, ভারী মনে করলেন তো? ছেলেটা কি সাহার আসলে নিজে পড়েছে? আমি যদি বলি যে আপনি যে বাজার থেকে প্যান্টটা কিনে নিয়ে এসেছেন, তো আপনি তো দেখছেন যে প্যান্টটা টাকনুর নিচে চলে গেল। আল্লাহ সামাদ। একটা মানুষ চুরি করলে জাহান্নামে যাবে, এ কথা নবী বলেননি। চুরি করা মহাপাপ। একটা মানুষ একটা অশ্লীল কাজ করলে জাহান্নামে যাবে, এ কথা নবী বলেননি। অশ্লীল কাজ করা মহাপাপ। একটা মানুষ মিথ্যা কথা বললেই সরাসরি জাহান্নামে চলে যাবে, এ কথা আল্লাহর নবী বলেননি। মিথ্যা কথা মহাপাপ। কিন্তু আল্লাহর নবী বলছেন যে একটা মানুষ যদি টাকনুর নিচে কাপড় পরিধান করে তো জাহান্নামে, সরাসরি জাহান্নামে যাবে। তো কই আপনি যে প্যান্ট কিনেছেন আপনার বাচ্চার জন্য, তো আপনি তো বুঝতে পারছেন যে এটা টাকনুর নিচে চলে যাবে, এটা আপনি নিলেন কি করে? আল্লাহ সামাদ। তাহলে কি ছেলে এটা নিজে গ্রহণ করলো না আমরা করালাম?